এটা আমার দিদা এসেই গড়ে ঢুকে গেল। যা
চলো দুজন একটা তুলবে।
একটা ভালো ভালো ফটো তুলে আমি একটা সিম্পল।
কালো।
Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবার দিনগুলো খুব খুব ভালো কাটুক এই নতুন বছরে, এই কামনাই করি। তো চলো আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, কাল ছিল মানুর জন্মদিন, মানে আমার ভাইজির জন্মদিন। তোমরা তো শুনেইছো আমার একটা শর্ট ভিডিওতে আমি বলেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত সবজি দাদা নিয়ে চলে এসে, আর এখানে নিতাই ভীষণ ছটপট করছে। তো ফার্স্ট মর্নিংয়ে উঠে আগে সবার প্রথমে মানুকে গিয়েছিলাম উইশ করতে। তো তোমরা শোনো একবার।
এই হলো আমাদের মানু।
তো ঘুমোচ্ছিল। তারপরে গিয়েছিলাম আমার কিছু কাজ, মানে সারাদিনের যা যা শিডিউল ছিল তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, আমি সারাদিন কি করেছি আজকে। তো সকালবেলা গিয়েছিলাম এই সমস্ত ফুল আনতে। ফুলগুলো আগে থেকেই অর্ডার দেওয়া ছিল এই সমস্ত ফুল। আর ফুলের দাম কিন্তু সত্যি বলছি ভীষণ দাম, মানে ভাবা যাবে না এরকম একটা ব্যাপার। তারপরে গিয়েছিলাম একটা জুয়েলারি কিনতে। তো আমার সোনার অলরেডি জুয়েলারি রয়েছে, তো ভাবলাম আর একটা জুয়েলারি কেনা যেতে পারে। এরকম চৌকা একটা নিয়েছিলাম। তো আমি কোন জুয়েলারিটা সিলেক্ট করেছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে পুরো ভিডিওটা দেখলে। তো এখানে অনেক রকমের খুব সুন্দর সুন্দর চৌকা ছিল। তারপরে গিয়েছিলাম আবার একটা দোকানকে, সেখানে গিয়েছিলাম আর এক জায়গায় জিপসি ফুল আনতে। তো সেখানেও অর্ডার দিয়েছিল, মোট দুটো দোকানে আমাদের ফুলের অর্ডার ছিল। তারপরে মিস্টেক হচ্ছে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে কাকুকে ব্লাউজটা আমার তৈরি করতে ভুলে গেছে, মানে তাকে যেয়ে আমি গিয়ে সমস্ত কিছু করিয়েছি তাড়াতাড়ি করে। আর তারপরে বাড়িতে আসতে আসতে 1:30 বেজে গেছে। আর এখানে মানু রেডি হয়ে গেছে, ওর হচ্ছে দুপুরের যে আয়োজন করা ছিল মধ্যাহ্ন ভোজনের, সেটাই ডেকোরেশন করা চলছে। আর এখানে মানু অনেক কিছু জিনিস গিফট পেয়েছে, দেখতে পেয়েছো এই সোনার চেনটা, কানের, ওর আংটি, সমস্ত কিছু গিফট পেয়েছে। সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ও কী কী গিফট পেয়েছে তোমরা যদি বলো। আর এখানে ভাইয়েরা সব বেলুন ফুলাচ্ছে, কারণ ডেকোরেশন করবে বলে। তো ফার্স্টে দাদা ডেকোরেশন অনেক কিছু করেছে, আমরা যেয়ে তবুও দেখছিলাম কোনখানে কী কী ফাঁকা রয়েছে সেগুলো করার জন্য। আর দেখতে পাচ্ছ মানু এখানে বসে পড়েছে দুপুরবেলা ওর যে আয়োজনটা ছিল, যেটা আশীর্বাদই বলা চলে। তো ফার্স্ট ওর আসলে অনুষ্ঠানটা ছিল রাত্রে, তো বৌদি সেই কারণে দুপুরবেলা যা যা করানোর দরকার সেই সমস্ত নিয়মগুলো পালন করছিল। আর এখানে সমস্ত কিছু ডেকোরেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু মিস্টেক হলো এই জায়গাটায়, দাদা দইটা আনতে ভুলে গিয়েছিল। যখন সমস্ত কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়ে গেছিলো তারপরেই দাদা দইটা এনেছিল। আর তারপরে দুপুর হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করতে করতে দুপুর থেকে একদম বিকেল গড়িয়ে গিয়েছিলো। আর আমিও রেডি হয়ে যাচ্ছিলাম সাজগুজ করতে, কারণ সবাই সাজগুজ করতে বসে গেছে। আমি গিয়েছিলাম একটা বান্ধবীর কাছকে, আমার খুব কাছের একটা বান্ধবী, তো তার কাছেই যাচ্ছি। আর এই শাড়িটার কথা তোমাদেরকে বলি, এটা নিয়েছিলাম আমি অনলাইন থেকে।
আমি হেঁটে হেঁটে যাচ্ছি ওদের বাড়িতেই সাজগুজ করবো বলেই, কারণ দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, আর আমি যখন বাড়ি আসলাম তখন রাত হয়ে গেছে, এরকম একটা ব্যাপার ছিল। আর এই ব্লাউজ কাটিংটা খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে এই কাটিংটা। আমি তো এর আগেও একটা ব্লাউজ পরেছিলাম, কিন্তু আমি বলেছিলাম এরকম করতে, সেই কারণে ওই হচ্ছে স্কাই ব্লু কালারের শাড়িটার সাথে পরার জন্য। তো খুবই সুন্দর হয়েছে। আর শাড়িটা খুব সফট ছিল, সত্যি বলছি। এটা আমি নিয়েছিলাম মিশো থেকে এই শাড়িটা। তারপরে ও আমাকে সাজাতে শুরু করলো। ফার্স্ট তো আমার হেয়ারটা ঠিক করেছে, তারপরে আমার মেকআপটা করলো, তারপরে সমস্ত কিছু রেডি হওয়ার পরেও অনেক অনেকক্ষণ ধরে রেডি হয়েছি আমরা, কাজ কম গল্প বেশি করেছিলাম। রাত্রি 8টা বেজে গিয়েছিলো আমার শুধুমাত্র বাড়ি আসতে। আর আমি তো সবার লেটে যাই, এটা সবাই জানে, মানে সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমি পৌঁছেছিলাম, এরকম একটা ব্যাপার। তো এই ছিল আমার ফাইনাল লুকটা, দেখতে পাচ্ছ। আমি বলেছিলাম আমার হেয়ার স্টাইলটা এরকম রাখতে, ও যথারীতি ঠিক আমি যেরকম বলেছি সেরকমই রেখেছে আমার হেয়ার স্টাইল, আমার মেকআপ। আমি খুব সিম্পল একটা মেকআপ লুক চেয়েছিলাম, ও খুব সিম্পলই আমাকে সাজিয়েছে, কারণ আমি হেভি মেকআপ খুব একটা চাইনি, একদম সিম্পলভাবে আমার লুকটা ও সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি ওর কাছে সাজতে চাও আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
যা যা, সেইটাই তো।
তারপরে এখানে কেক কাটা শুরু হচ্ছিলো, আর কেক কাটার সময় আমি ছিলাম না, সত্যি বলছি, আমি ছিলাম অন্য একটা জায়গায়। তো কেক কাটার পরে আমি এখানে এসে পৌঁছেছিলাম, তখন সব কিছু শেষ হয়ে গিয়েছিলো। আর এখানে ও মানুর চলছে ফটো সেশন, আমরা সবাই মিলে অনেক ফটো তুলেছি, অনেক এনজয় করেছি আজকের দিনটা। আর তারপরে গিয়েছিলাম ভাসান ডান্স করতে। ডান্স করার পর আমরা এসেছিলাম আবার মানুর সাথে ফটো তুলতে, কারণ আমার ফোনে একটাও ফটো ছিল না, মিস্টেক হয়ে গেছিলো। আর এখানে দিদা তো একদমই ফটো তুলবে না বলছিল, জোর করে ফটো তুলাচ্ছি, দেখতেই পাচ্ছ। সবার সাথে ফটো তুলেছি, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে। আর তারপরে গিয়েছিলাম মেন কোর্সে, কারণ স্টার্টারে যা ছিল আমি খাইনি, সব শেষ হয়ে গিয়েছিলো আমি যখন আসার সময়। তো তারপরে গিয়েছিলাম মেন কোর্সে, আর আমি রাইস নিয়েছিলাম আর চিকেন, বেশি কিছু খাইনি কারণ অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক কিছুই মেনু ছিল, সব কিছুটা আমি দেখাতে পারলাম না কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর মেন হচ্ছে ব্যাপার, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আমি জানি না কি করে। তো এই ছিল আমাদের সবার ফটো, তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাকে কেমন লাগছে এই লুকটাতে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Tata and bye bye.